আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম মুরগির মাংস টমেটো হালুয়া আর বেগুন দিয়ে রেসিপি রেসিপিটি দেখবেন গরম হয়ে গেছে হয়ে গেছে আলু লিচ্ছি মশলা হলুদ গুঁড়ো এক চমচ লম্বা গুঁড়ো এক চমচার জিরা গুঁড়ো এক চমচোদা গুঁড়ো এক চমচার লঙ্কা এক চমচ মশলা ভালো করে কচি নিচ্ছে মশলাটা সব হয়ে গেছে লিচ্ছি রদ মাংস মাংস প্রচুর মশলা সব হয়ে গেছে

रेसिपिट रेडियो कति सुन्दर कति टेस्टी बाटि खान् खाने सब्सक्राइब गर्थ्यो